ও আমার তিন বছরের জুনিয়র, সো মানে ব্যাপারটা ও আমার ফ্রেন্ডের মতো, অনেক ভালো ফ্রেন্ড আমরা। আর বেসিক্যালি আমার যখন ওই ভিডিওটা ভাইরাল হয়, আমি তখন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে এত সিরিয়াস ছিলাম না, মজায় মজায় বানাতাম। তো ওর ও আমাকে আসলে গাইডলাইন দিয়েছে যে এইভাবে এভাবে করলে রেগুলার করতে হবে, এটা করতে হবে, মানুষ দেখ সিরিয়াসলি নিচ্ছে। তো আমি দেখলাম যে হ্যাঁ, মানুষ আসলে সিরিয়াসলি নিচ্ছে। তো আমার ভালো ফ্রেন্ড, আমার ভাই, কিন্তু সম্পর্কটা ওর সাথে কিছু না। এটা যখন সবার সামনে আনার তখন আনবো আর কি। এখন দেখা যায় আমার ভার্সিটির যে ফ্রেন্ড, ওর ভার্সিটির আরেক বড় ভাইয়ের সাথে ওরা ফ্রেন্ড আর কি। তো ওনারা বলতেছিল তোমরা কোলাব কেন করতেছো না, তুমি কন্টেন্ট ক্রিয়েটার, ওই ভাইয়া মানে সাইন্টিস্ট, ও কন্টেন্ট ক্রিয়েটার, দুইটা ভার্সিটির মধ্যে বানায় না, তো বানাও। তো একদিন আমি ওর ভার্সিটিতে ঘুরতে গিয়েছিলাম, ওখানে আমরা যখন কন্টেন্ট বানাই, তারপর ওই ভাইয়া নেক্সট ডে আমাকে বললো আপু চলেন আরো কন্টেন্ট বানাই। তখন আমরা ফ্রেন্ড ছিলাম না, ওকে আপু ডাকতাম, আমি ওকে ভাইয়া রাখতাম। তো এরপরেই আস্তে আস্তে জিনিসটা হয়েছে। আমাদের দেশে এখনো কন্টেন্ট ক্রিয়েশনটাকে সবাই ভালোভাবে দেখে না, মানে ভালোভাবে দেখে না বলতে মানুষও অনেকে পজিটিভ নেয় না, মানুষের সামনে পজিটিভ একটা ইমপ্রেশন ধরে রাখা অনেক কঠিন। আর ফ্যামিলিও নেয় না, ফ্যামিলিও বলে যে লেখাপড়া শেষ করে কিন্তু এসব করা যাবে না, ভালো করতে হবে, করতে হবে, জবে ঢুকতে হবে, অফিসে জব করতে হবে, ওগুলো হলো কাজ, মানে এগুলাকে আসলে কেউ ইয়া হিসেবে ধরে না। তো আমার ইচ্ছা হলো যে আমি পাশাপাশি আমি আমার আমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আছে আর কি, তো ওই ওইটা করার সাথে সাথে পাশাপাশি আমি কন্টেন্ট ক্রিয়েশনটা চালিয়ে যাবো।
আপু, দুই লাইন গান শুনিয়ে দেন, ওখানে গান শুনছে।
আচ্ছা, এই যে
এটা একদম পুরো
এই যে ফানি ফানি যে আপনি কন্টেন্ট বানান, এই আইডিয়া গুলো কিভাবে আসে?
বলা
বা
এটার আইডিয়া মজার ব্যাপার হলো, ধরেন আপনার সাথে আমি এক ঘন্টা গল্প করতেছি, তো ওখান থেকে আপনি একটা ফানি কথা বললেন বা কোনো একটা ছোট একটা কাহিনী শোনালেন, ওটাকে আমি পিক করে রাখি, ওগুলা থেকে ইন ফিউচারে আমি ওগুলো দিয়ে কন্টেন্ট বানাই। ও দেখা যায় যে ফ্রেন্ডের সাথে গল্প করতেছি, বলে আজকে জানিস দোস্ত আমার বয়ফ্রেন্ড আমাকে এটা বলছে, বা আজকে আমার মা আমাকে এই কথাটা বললো, তো এই কথাগুলো আমার মাথায় থাকে, বা আমার নিজের বাসায় তো যা হচ্ছে ওগুলো, আচ্ছা আম্মু আমাকে এত বড় একটা কথা বললো, আব্বু আমাকে এভাবে বললো, আচ্ছা এটাকে আমি কন্টেন্টের মাধ্যমে তুলি। কারণ ব্যাপারগুলো আমাদের রিয়েল কাছে সবগুলো রিলেটেবল হয়ে যায়, সবাই এগুলো খুব কিছু না কিছু ফেস করে আর কি। তো ওখান থেকে আমার কন্টেন্ট আইডিয়া পাওয়া।
সোশ্যাল মিডিয়া থেকে প্রথম ইনকাম কত ছিল এবং কখন ছিল?
এমন কোনো ইনকাম না যে বলতে পারবো, সত্যি কথা, এমন কোনো ইনকাম না। আপনার মানে খুবই ছোট ক্রিয়েটর আমি একজন, দেখতেই পারতেছেন মাত্র দুই বছরের জার্নি আমার।
পনেরোশো দুই হাজার ডলার।
অনুভূতিটা কেমন ছিল?
না ও মা আল্লাহ, এটা তো ড্রিম ভাই।
অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, অনুভূতি তো অবশ্যই মানে ভালো ছিল যে ঠিক আছে, মানে নিজের আর্ন করা, এটা তো আলাদা একটা খুবই ভালো একটা ব্যাপার।
ফিউচার পরিকল্পনা নিয়ে কি?
ফিউচার বলতে বাবা মারা এখনো আর কি এই কন্টেন্ট ক্রিয়েশনটাকে খুব একটা মানে ই দেয় না। ভার্সিটিতে আমি যাই, আমার ফ্রেন্ডদের ভার্সিটিতে আমি যাই, তো আমরা একটা ফ্রেন্ড আর ফ্রেন্ড মিলে কন্টেন্ট বানাই, তো এটাকে না একদম আমাদের বানাইতে হবে, একটা প্রেশার আছে এরকম ফিল হয় না। এটা বেসিক্যালি আমাদের একটা রেগুলার বেসিসে হয়ে গেছে।
স্ট্যান্ডার্ড
এন্ড এমন না যে কন্টেন্টের জন্য খুব লেখালেখি করতেছি, স্ক্রিপ্ট করতেছি, এমনও কিছু না। এটা লাইক আজকে একটা কাহিনী হয়েছে, ধরেন আপনার সাথে আমি গল্প করতেছি, তো গল্প করতে করতে একটা কাহিনী আমি জানলাম, ওটাকে আমি পিক করে নিই, এন্ড ওইটাকে নিয়ে কিভাবে মডিফাই করে কন্টেন্ট করা যায় ফানি ওয়েতে, ওইটাই আমরা কন্টেন্ট বানাই। সো দেখা যায় যে কন্টেন্ট নিয়ে খুব একটা প্যারাতে পড়তে হয় না, ওটা হলো রেগুলার বেসিসে আমরা যেভাবে কাজকর্ম করতেছি এর মাধ্যমে মধ্যে মধ্যে কন্টেন্ট হয়ে যায়। আর প্রমোশনাল ওয়ার্ক যে বলতেছেন সেটা হলো লাস্ট লাস্ট
ও হ্যাঁ,
লাস্ট দুই মাস ধরে আপনারা জানেন দেশের কি অবস্থা ছিল। আমরা মানে ওই টাইমটায় স্টুডেন্টরা যখন অ্যাক্টিভ ছিল তখন আমিও আমার সাইড থেকে যতটুকু অ্যাক্টিভ থাকা যায়, যেভাবে পারা যায় অ্যাক্টিভ ছিলাম। তো তখন আমার কোনো প্রমোশন ওয়ার্ক নিয়ে কোনো ই ছিল না। এখন একটু দেশের অবস্থা যখন ঠিক হচ্ছে আস্তে আস্তে সবকিছুতে আস্তে আস্তে আমি
আ- আন্দোলনটা ঘিরে কি আ- আপনি বাধার সম্মুখীন হয়েছেন কিনা, বা যেহেতু আপনি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, মানে সেই জায়গা থেকে বাধার সম্মুখীন হয়েছেন কিনা, আপনিও একজন পাবলিক ফিগার সেই জায়গা থেকে?
এক্সকিউজ মি, বাধা বলতে।